ইদানিং ফেসবুক টিকটকে দেখছি মালয়েশিয়ায় যে বাংলাদেশি প্রবাসীরা আছে তার ভিতরে অনেকেই বিভিন্ন নারীদেরকে নিয়ে তারা টিকটক করছে। তো অনেকে আছে যারা কিনা এখানে কাজ করতে এসে দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে, অনেকে মদ খাচ্ছে, তারপরে টাকার বিনিময়ে নাদির না ভিডিও বানাচ্ছে, এমনভাবে ভিডিও বানাচ্ছে যে তাদের ফ্যামিলি, সন্তান বা তাদের বাবা মা কেউ নেই। তারা এমন করতেছে যে বাংলাদেশের যেই সাধারণ যেই প্রবাসীরা আছে তাদের দুর্নাম করতেছে। তো এই বিষয়টা আমি তাদের কাছে বলবো, তাদেরকে হাত জোর করে বলবো, দয়া করে আপনারা এগুলা করবেন না। এগুলা করলে সাধারণ যেই বাংলাদেশি প্রবাসীরা আছে তাদের সকলের গায়ে পড়ে, কিন্তু তাদের সকলের মান ইজ্জত বা তাদেরকে ছোট হতে হয়। যেমন অনেক মালাইরা বাংলাদেশ বাংলাদেশি যেই প্রবাসীরা আছে তাদেরকে অনেক ভালোবাসে, তাদেরকে এই কারণেই ভালোবাসে, তারা নামাজ পড়ে, রোজা রাখে, তারপরে মদ বা মাদক সেবন থেকে দূরে থাকে। এখন আপনারা যদি এগুলা করেন, এগুলা করার ফলে যেই সাধারণ প্রবাসীরা আছে তাদের সবাইকেই ধীরে ধীরে মালয়েশিয়ানরা খারাপ ভাবতে শুরু করবে এবং একটা সময় তাদেরকে দেখতেই পারবে না। তো এই বিষয়টা আমি বলবো, যারা মালয়েশিয়াতে এই অপকর্ম করেন, অপকর্মে লিপ্ত থাকেন এবং এগুলা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, আমি ওই ধরনের প্রবাসীদেরকে বলবো আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না। এই কাজগুলো করলে দেশের যেমন মান নষ্ট হয়, তেমনি আমাদের মতো সাধারণ প্রবাসীরও অনেক গান্তি পোয়াতে হয়। তো দয়া করে এগুলো করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।